সিরাজগঞ্জের বেলকুচিতে দৈনিক করতোয়ার 49 বছর পূর্তি উদযাপন করা হয়েছে। মঙ্গলবার 12 আগস্ট সকালে বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক করতোয়ার বেলকুচি উপজেলা প্রতিনিধি আলহাজ গাজী সাইদুর রহমান সভাপতিত্বে দৈনিক করতোয়ার 50 বছরে পদার্পণ উপলক্ষে কেক কর্তন ও আলোচনা সভা।
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
অনুষ্ঠিত হয়। 49 বছর উদযাপন অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরিন জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন বেলকুচি সরকারি কলেজের অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান, বেলকুচি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রেজাউল করিম, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এস.এম. গোলাম রেজা, সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, সোহাগপুর শ্যামকিশোর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস.এম. শহীদুর রেজা, যমুনা টিভির senior staff reporter Golam Mostafa Rubel, Enayetpur press ক্লাবের সাধারণ সম্পাদক রফিক মোল্লা, করতোয়ার এনায়েতপুর প্রতিনিধি নারায়ণ মালাকার সহ বেলকুচি প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিবর্গ দৈনিক করতোয়ার উত্তরোত্তর সফলতা কামনা করেন।
গণমাধ্যমে কাজের সুবাদে আসলে বিভিন্ন গণমাধ্যমের প্রতিষ্ঠা বার্ষিকী বা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত হওয়ার সুযোগ হয়েছে। তবে আমার বয়সের চাইতে কোনো একটি গণমাধ্যমের প্রতিষ্ঠা বার্ষিকীতে কথা বলার সুযোগ, এটি কিন্তু সত্যি একটা অন্যরকম একটা অনুভূতির একটি দিন আমার জন্য।
একমাত্র আমাদের উত্তরবঙ্গের সবচাইতে বহুল প্রচলিত পত্রিকা ছিল হলো করতোয়া পত্রিকা। আমার খুব ভালো মনে আছে, তখন মনে হয় প্রকাশিত হতো 4 পৃষ্ঠার পত্রিকা, 4 পৃষ্ঠার পত্রিকা, এবং সবাই এতই আকাঙ্ক্ষা নিয়ে পত্রিকা পড়তো। আমরা দেখতাম যদিও বা করতোয়া পত্রিকা মাত্র 4 পৃষ্ঠার পত্রিকা, কিন্তু আন্তর্জাতিক মানের একটা পত্রিকার মতো কাজ করতো।
ভালো কাজ করতে গেলে কিন্তু সমালোচনা আসবে, আসে। দৈনিক করতোয়ার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
তাহলে কাজে তোমার সংবাদের পরিপ্রেক্ষিতে যেন কোনো ভালো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আর কোনো খারাপ মানুষ যেন উপকৃত না হয়। এই সাংঘাতিক কথা তৈরি। মানে পত্রিকায় কর্মরত সাংবাদিকদের জন্য একটি দিক নির্দেশনা।
একটা পত্রিকা টিকে থাকে কিন্তু এই নিরপেক্ষ এবং নির্ভীক সাংবাদিকতা সহ সমস্ত কিছুই আছে। আর সাংবাদিকদের যে পরিশ্রম, সমস্ত কিছু মিলেই তো একটা পত্রিকা বা একটা গণমাধ্যমের টিকে থাকা এবং জনপ্রিয়তা পাওয়া।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
সে অর্থে দৈনিক করতোয়া তো প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের অন্যতম বড় একটি পত্রিকা। দৈনিক করতোয়ার জন্য শুভকামনা থাকবে।